ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি কি বারে হে না সে আর টা কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর চলে গেছে পৃথিবী ছেড়ে এর গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা ঠিক না বে ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর পাশে আর পরিমণীদের দেখা যায় না ক্ষমতায় কেউ না হোক না সে হাঁচি না কি বারে না সে আর ঠা চিরকাল থাকে না ঠিক না বে ঠিক অত তু ঐজু ম্যাংতে শাহু মাংতাশা আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে ইজ্জত দান করি আর যাকে চাই তাকে ইজ্জতি করি দেখেন এই আয়াতের প্রমাণ নেওয়ার জন্য চোদ্দশো বছর আগের ইতিহাস দেখার দরকার নেই মাত্র চোদ্দ মাসও হয় নাই এখনো সাত মাস আট মাস হয়েছে নাকি এরকম তো হ্যাঁ মাস নয় মাস আগের ইতিহাস দেখলেই হয় যেই চেয়ার থেকে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে সেই পদ্মা সেতুর ইনকাম আবার সেই চেয়ারে বসে উনি ভক্ষণ করতেন ঠিক যেই চেয়ার থেকে যে চেয়ার থেকে বলেছিল যে পদ্মা সেতু থেকে এবং ডক্টর খালেদা জিয়ারও সম্মান বাড়িয়েছেন না বাড়ান বিদেশে গিয়ে গেলেন চিকিৎসা নিলেন সুন্দরভাবে আবার মোটামুটি এনার্জি নিয়ে ফিরে এসেছেন ঠিক না আল্লাহ দেখেন দেখাই দিল যে তুমি দাদার দেশে আর নেত্রী তার বাবার দেশে তার স্বামীর দেশে আছে না নাই এটাই তো আল্লাহর খেলা আল্লাহ যাকে চান তাকে চেয়ার দেন যাকে চান তাকে চেয়ার থেকে নামিয়ে দেন অসংখ্য ইতিহাস আছে যেহেতু আজকে আলোচনার দিন না আজকে সঙ্গীত শোনানোর দিন সে সঙ্গীতগুলো শোনাবো আরও কিছু সঙ্গীত শুনবেন কি না ইনশাল্লাহ আমার যুবকরা বসে রয়েছে ওদেরও তো কিছু বলা দরকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়ের কোরান কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের আপ হাদিস পড়ে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে ঠিক না বেঠি আজ আসার সময় দেখি দোতলা ছাদের উপরে এক মহিলা ক্যামেরা ধরিস আর এক মহিলা ভিডিও করছে হুজুর দত্ত এসব দেখা যায় নাই চোখ গেছে তা কি করবেন আসতেছি আমাদের জামতলার ওই পাশে দেখি দোতলা ছাদের উপরে রাস্তা দিয়ে হাইয়ে এ দেখার আগেই ভাইরাল কথা কয় না এরা যাই ছাড়ে তাই ভাইরাল আর আমরা ভিডিও করতে করতে আমাদের ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু ভাইরাল হয় না আল্লাহ জানে কি আছে আর কি নাই কথা কয় না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়ের আপ কোরআন হাদিস ধরে নাম এখনকার মা বোনের আপ কোরআন হাদিস ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকিব এখন করিয়া বাবু তুমি খাই আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই সকিব এখন বালা করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড যুবকরা কথা কয় না হ্যাঁ মন টুমি আর বাগান বাড়ি দেখা মক্সেদের সাথে এই মকসেদ বগলের তলে আর হ্যাঁ এ দোস্ত বিয়ে করলি কবে জানালি না তো আরে না হ্যাঁ বিয়ে করি নাই তো হেডা কি ডা হেডা আমার গার্ল ফ্রেন্ড আরে গর্ব শুধু কি উরা না আরো আছে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার বয় ফ্রেন্ড মেয়েরাও আছে না নাই ওরা এক এ গিয়ে এরা তো তাও মন্টু বাগান বাড়ি নিয়ে যায় ও ডাইরেক্ট বাড়ি নিয়ে যায় কনে নিয়ে যায় এটা বাগান বাড়ি আরও নিয়ে যায় ডাইরেক্ট বাড়ি আম্মা জিজ্ঞেস করে ও মা কার নিয়ে আম্মা আমার বিয়ে বিয়ে মানে আম্মা বোঝেন আপনার বলছিলাম না চার মাস বেলাইন ধরেছি কি লাইন আম্মা বেলাইন ওটা তো লাইন না লাইন মানে কি ভালো সুজা সাপটা ওটা তো বেলাইন গোছ আছে কথা কয় না তো বেলাইন আম্মা ও তা তুই এই তা তত আগেতে বলবি না আমি নল তার থেকে আপেল আঙুর কিনে আনতাম আম্মা অসুবিধা নেই তোমার জামাই ওর থেকে ওই একটু গাঞ্জার বিড়ি দিলেই হবে আমার কয় তো দাঁত দেখি বুঝাই যাচ্ছে মাজার যে কাঠির অবস্থা আম্মা না খাইলে এনার্জি না আম্মা তা তোর আব্বা তোর সাথে দেবে না আম্মা দেবে না কেন মাজা দেখেছিস তো আগে মানুষ যদি শিক না থাকতো মানুষে কি বলতো বলতো তুই কি কিছু খাইস না নাকি হ্যাঁ খাওয়া দাওয়া করিস না ঠিক মতো আর এখন যদি সিক না হয় কয় মাল খাইস নাকি ঠিক না ঠিক কয় কিছু কি খাওয়া ধরিছিস হ্যাঁ ঠিক না ঠিক এই যুবকরা কয় না ঠিক না ভাই হ্যাঁ তো এখন এই আম্মা তাইলে এখন কি করতাম তোর আব্বা দেবে না এইরকম গাঞ্জা খরের সাথে দেয় তুই এক কাজ কর তোর খেলার কাছে আমি ফোন করে দিচ্ছি নিয়ে চলি যা বাকিটা তোর আব্বা আসলে আমি কন্ট্রোল করব না তুই যা পাঠাই দিয়ে এইবার যখন আব্বা বাড়ি আসে তখন ওরে ও বাবা অভিনয় কি কি দা তুই যা আল্লাহ আমার বাপদা দাশ্চর্য গোষ্ঠী ওর অভিনয়ের কাছে শেখাসিনা হাসিনা ঠিক না বেঠে ওরে অভিনয় কি জন্ম দিস ওরে ও তো দশ মিনিট তুই তো পঁচিশ বছর মানুষ কর দোষ সব খারাপ হলি দোষ সব ওর যদি ছেলে খারাপ হয় দাদা বাড়ির দোষ আর যদি ভালো হয় নানা বাড়ির গুণ